প্রথমেই Kabita Utsav AD Creation-এর সকল দর্শক বন্ধুদের শুভেচ্ছা, প্রীতি, নমস্কার, ভালোবাসা, সালাম জানিয়ে আরম্ভ করছি আজকের কবিতা পাঠের অনুষ্ঠান। আজকের আমার স্বরচিত কবিতার শিরোনাম মা। মা, পৃথিবীর কোথাও মায়ের মৃত্যু নেই। মা এক সমুদ্র, অনন্ত অসীম। মা থাকেন মেয়ের রিবন ফিতায়, ঝিনুকে মুক্তার মতো বুকের ভেতর। জ্যোৎস্নার চাদরে সন্তানকে জড়িয়ে হাজার হাজার কোটি সংখ্যাতীত ফুলের রেণু মেখে, সন্তানের সমস্ত শরীরে থাকে তার চোখের অনন্ত রং মেখে। মা মানেই অনন্ত কুসুম, বৃষ্টির অসীম গান, পাখি ঝাঁকে রঙিন পালকে ভরে থাকা হৃদয় সিন্দুক, কিংবা বলা যেতে পারে ছেলের স্বপ্নের কোণে ঠিক আকাশের তারার মতো ঝলমল উদ্ভাস উজ্জ্বল। পশু হোক কিংবা মৎস্য রানী, প্রাণী, পথপশু সবার কাছেই মা। মায়ের কোনো প্রতিশব্দ ভূমণ্ডলে নেই। আপন আপনতর হৃদয়ের গ্রন্থি, আপন মহিমা নিয়ে সে কেবল বাজতেই থাকে। হীরক খণ্ডের দ্যুতি নিয়ে দিশা দেখায় নিয়ত, ভুল হতে পারে না তার। সব এক, তার জাত নেই, বর্ণ নেই, ভাষা নেই, এমনকি বৃক্ষাদি সবার মা এক, পরম মমতাময়ী। জলজ প্রাণীজ সব মা গর্বিত হয় সন্তানের হাস্যোজ্জ্বল মুখ দেখে। মা, তুমি আবার স্পর্শের ছোঁয়ায় ঋদ্ধ করো, আমরা সবাই নতজানু তোমার কাছে মা। মা, তুমি আবার স্পর্শের ছোঁয়ায় ঋদ্ধ করো, আমরা সবাই নতজানু তোমার কাছে মা। আমাদের অনুষ্ঠান দেখুন, আপনারা পরামর্শ দিন। ধন্যবাদ।